Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রান্নার একটি রেসিপি নিয়ে। তো আজ সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি কিছুটা মেঘলা মেঘলা ছিল, তো আর এদিকে ওয়েদারটা খুবই ভালো ছিল, এই জন্য মনে হলো যে সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করলে খুবই ভালো হয়।
ছিল
আর এদিকে আমার হাজব্যান্ডকে বললাম তুমি কি খিচুড়ি খাবে? ও বললো খিচুড়িটা হলে তো খুবই ভালো হয়, যেহেতু ওয়েদারটা খুবই ভালো ছিল আর এদিকে একটু ঠান্ডা লাগছিল। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্না করতে। এদিকে খিচুড়িটা বসানোর জন্য আমি আগে থেকে সবকিছু রেডি করে ফেলেছিলাম। তো অফ ক্যামেরাতে আমি সবকিছু ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমি ডাল আর চালটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার প্রায় কষানো হয়ে গেছে। চাল আমি যে পরিমাপ নিয়েছি তার থেকে অর্ধেক নিয়েছি আমি ডাল।
এ
এখানে শুধু আমি মুসুরির ডালটা নিয়েছি। আসল কথা কি, ভুনা খিচুড়ি রান্না করার সময় তিন রকম ডাল ইউজ করলে খিচুড়ির স্বাদটা খুবই আলাদা থাকে। যেমন মুসুরির ডাল, মুগ ডাল এবং খেসারি ডাল। এই ডালগুলো দিয়ে রান্না করলে ভুনা খিচুড়িটা আরো বেশি ভালো লাগে খেতে। আর এদিকে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি ডালটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে।
ছি
এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। যেহেতু আমি এখানে খিচুড়িটা আঠালো আঠালো ভাব করব, সেহেতু পানির পরিমাপটা আমি একটু বেশি দিয়েছি। খিচুড়িতে ঝালের পরিমাপটা আমি খুবই কম দিয়েছি, কারণ যেহেতু আমার দুই ছেলে খাবে, ওরা আবার ঝাল খেতে পারে না, এই জন্য ঝালের পরিমাপটা আমি খুবই কম দিয়েছি।
বে
আর খিচুড়িতে আমি ছোট ছোট দুটো আলু দিয়েছি। বৃষ্টি আসলে আমি খিচুড়ি রান্না করব। বৃষ্টি পড়লে আমার খিচুড়ি খেতে ইচ্ছে করে কেন আমি নিজেও বলতে পারি না।
বই
তো আমার মনে হয় বৃষ্টি মানেই খিচুড়ি। এদিকে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে তিনটে সিটি দিয়ে দিচ্ছি। তিনটে সিটিতে আমার খিচুড়িটা হয়ে যাবে। প্রেশার কুকারে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটের মধ্যে খিচুড়িটা হয়ে যাবে।
যায়
এই জন্য প্রেশার কুকারের মধ্যে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তিনটে সিটি দেওয়া হয়ে গেছে।
ছি
এখন প্রেশার কুকারের ঢাকনাটা তুলে ফেলেছি। যেহেতু খিচুড়িটা একটু পানি পানি আছে, আমি খিচুড়িটা এই অবস্থায় নামিয়ে ফেলবো।
বো
যেহেতু খিচুড়িটা আমি মাখো মাখো করবো, এই জন্য নামিয়ে ফেলছি। খিচুড়িতে আমি টমেটো দিয়েছিলাম দুটো, এই জন্য আরো বেশি ভালো লাগে খেতে। এখন একটু ভালো করে নেড়েচেড়ে নামিয়ে ফেলছি। খিচুড়ির সাথে আজ তেমন কিছুই করছি না, শুধু এখানে আমি ডিমটা ভেজে নেব। এই জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প কিছু পরিমাণ তেল দিয়েছি। এখানে এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমার সবচেয়ে খিচুড়ি ভালো লাগে খেতে গরুর মাংস দিয়ে। গরুর মাংস থাকবে ভুনা, তার সাথে থাকবে ভুনা খিচুড়ি।
দিয়ে
আরও যদি পরে বৃষ্টি তাহলে তো কোনো কথাই নেই, মনোরম একটা পরিবেশে খুবই ভালো লাগবে। গরুর মাংসটা রান্না করতে করতে দেরি হয়ে যাবে, এর জন্য আমি রান্না করিনি, হয়তো ভুনা খিচুড়ির সাথে গরু গোশটা রান্না করতাম।
খেতে তাম
এখন যেহেতু অনেক খেতে ইচ্ছে করছিল, তাই তাড়াহুড়ো করে একটা ডিম ভেজে নিয়ে খেতে বসবো। এখানে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি, একটা আমার হাজবেন্ডের জন্য আর একটা আমার জন্য। এদিকে আমার সবকিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন খেতে বসে যাব। এই জন্য একটা প্লেটে খিচুড়িটা বাড়া শুরু করলাম। খিচুড়িটা আসলে খুবই দুর্দান্ত ছিল। আমি ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি, কিন্তু আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে। তো আমি যেরকম ভাবে আজকে খিচুড়িটা রান্না করলাম, এরকম ভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব খেতে ভালো লাগবে। যেই খাবে সেই বলবে খিচুড়িটা খুবই দারুণ হয়েছে। আমার হাজবেন্ডকে আমি আগে বেড়ে দিচ্ছি, আগে আমার হাজবেন্ডকে দিয়ে তারপর আমি খাই, তাই আমার হাজবেন্ডকে আগে বেড়ে দিচ্ছি।
ছি
আর এদিকে আমার হাজবেন্ডের প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওনার প্লেটটা সাজানো হয়ে গেলেই আমরা দুজনে একসাথে বসেই খাবো।
ছি
খিচুড়ির সাথে লেবু না হলে জমেই না, এবং পেঁয়াজ শুকনা মরিচ না হলে তো চলেই না।
এবং না।
শুকনা মরিচ ভেজে পেঁয়াজ কেটে আমি আগে সবকিছু রেডি করে ফেলেছি। দিয়েছি এক টুকরো লেবু আর কিছুটা পেঁয়াজ, তার উপরে দিয়ে দিচ্ছি একটি শুকনা মরিচ। সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন বসে যাব খেতে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর হ্যাঁ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো আমি দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবাই নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।